আমার স্নেহের ছাত্র ও ছাত্রীরা, এখন আমি তোমাদের জন্য নিয়ে এসেছি উচ্চমাধ্যমিক বাংলা চতুর্থ সেমিস্টারের নমুনা প্রশ্নপত্র নিয়ে, যেগুলো তোমাদের একদম হুবহু প্রশ্ন পরীক্ষায় আসতে চলেছে। তোমাদের সময় 2 ঘন্টা নিশ্চয়ই জানো, আর পূর্ণ মান হচ্ছে 40 নম্বর। প্রথম প্রশ্ন দেখো, আমি বলাই চক্রবর্তী, আমি শুভ্রাকে খুন করেছি। বক্তার এই স্বীকারোক্তির মধ্য দিয়ে তার জীবনের কোন সত্য লেখক তুলে ধরেছেন? 5 নম্বর। এর সঙ্গে অর্থ থাকছে হারুন সালেমের মাসি থেকে। শহরে গৌরবী আর হারার সমাজ অনেক বড়, সমুদ্রের মতো। কে কোন অবস্থায় শহরে যেতে চেয়েছে তার শহরে যাওয়ার তাৎপর্যকে 3+2। এরপর আসছে কবিতা থেকে, কেন এলো না। কড়ার গায়ে খুন্তিটা আজ একটু বেশি রকম নড়ছে। কখন এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছিল? উদ্দিষ্ট ব্যক্তির মানসিক অবস্থার পরিচয় দাও। 2+3। প্রার্থনা কবিতা থেকে, প্রার্থনা কবিতায় কবি কিভাবে ভারতবর্ষকে স্বর্গে জাগরিত করার কথা বলেছেন তা নিজের ভাষায় লেখো। 5। এরপর আসছে নানা রঙের দিন থেকে। নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র আলোচনা করো। এর সঙ্গে অর্থ থাকছে আমি রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমাই চাটুজ্যমশাই, কেউ জানে না। বক্তা লুকিয়ে গ্রিন রুমে ঘুমান কেন আলোচনা করো। এরপর আসছে ডাকঘর নাটক থেকে। ডাকঘর নাটক থেকে তোমাদের দুটো প্রশ্ন লিখতে হবে, 4টে আসবে, দুটো লিখতে হবে। প্রথম প্রশ্ন, মাধব দত্তের সাথে অমলের পরিচয়ের সূত্র উল্লেখ করো। অমলকে পেয়ে মাধব দত্ত মুশকিলে পড়ে গিয়েছিলেন কেন? পরের প্রশ্ন, অমলের আগমনে মাধব দত্তের চরিত্রে কোনো পরিবর্তন সূচিত হয়েছে কি? নিজের ভাষায় লেখো। পরের প্রশ্ন, মাধব দত্তের স্ত্রীর চরিত্রটি ডাকঘর নাটকে কোনো গুরুত্ব দাবি করে কি? আলোচনা করো। 4 নম্বর, অমলের অসুখ সারাবার জন্য অমলকে মাধব দত্ত কোন কোন বিষয়ে নিষেধ করেছিলেন তা নিজের ভাষায় লেখো। এরপর আসছে শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস থেকে একটা লিখতে হবে, অপশান আছে দুটো। তোমাদের বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এই ধরনের আরও ভিডিও পেতে কমেন্ট করে জানিও। বাংলার লোকায়ত শিল্প হিসেবে পট শিল্পের গুরুত্ব, আর তার সঙ্গে অর্থ থাকছে বাংলার চলচ্চিত্রে সত্যজিৎ রায়ের অবদান আলোচনা করো। এরপর আসছে তোমাদের প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনা প্রথমে যেটা থাকছে ভূমিকা স্বরূপ গ্রহণ করে বিষয়ের গভীরে প্রবেশ করো, সেক্ষেত্রে থাকছে শুভ উৎসব। তোমাদের এই একটা প্যারাগ্রাফ তুলে দেওয়া হবে, এখান থেকে তোমাদের বাড়িয়ে লিখতে হবে, ভাব সম্প্রসারণের মতো বড় করে লিখতে হবে। আর এর সঙ্গে অর্থ থাকছে প্রদত্ত সূত্র বা তথ্য অবলম্বনে প্রবন্ধ রচনা করো, সেক্ষেত্রে থাকছে নারায়ণ দেবনাথ। এখানে তথ্য দেওয়া আছে, এখান থেকে তোমাকে বিস্তারিত করতে হবে, এই তথ্য অবলম্বনে তোমাকে রচনা লিখতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।